বাটিকের যখন গিট্টু দেওয়া হয় তখন বোঝা যায় না তার আসল সৌন্দর্য, তবে যখন গিট্টু খোলা হয় তারপরে সব বোঝা যায় আসল সৌন্দর্য। তো আজকে আমি আপনাদেরকে বাটিক করে দেখাবো, তার জন্য আমি অনেকগুলো গস কাপড় নিয়েছি আর এগুলো আমি থ্রি পিস বানাবো, তাই পিস পিস করে কেটে নিয়েছি এবং শক্ত করে এভাবে বেঁধে নিচ্ছি। আর এই বাঁধাটাই কিন্তু জরুরি, তাই শক্ত করে যত সম্ভব শক্ত করে বাঁধার চেষ্টা করবেন, না হলে রং ওই বাঁধার জায়গায় পৌঁছে যাবে। তাই আমি বাঁধতে পারতেছি না, তাই আমি অন্যজনের হেল্প নিয়েছি আর এভাবে সবগুলো বেঁধে নিলাম। আর বাটিক করার জন্য অবশ্যই গরম পানিতে রং জাল করে নিতে হবে। তারপরে কাপড়গুলো আমি এভাবে চুপাইছি। রং জাল করার সময় ভিডিওটা করা হয়নি, তার জন্য আন্তরিকভাবে সরি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের বাটিকের রং জাল করা শেখাবো। আর এভাবে রঙগুলো চুপিয়ে রাখার পর তারপরে একটার পর একটা এভাবে গিট্টু খুলে নেব। আর আগেও বলছি, গিট্টুগুলো কিন্তু অনেক শক্ত হওয়া চাই, শক্ত না হলে কিন্তু ভেতরে রং পৌঁছাবে, কোনো ডিজাইনই আপনারা করতে পারবেন না। তারপর দেখুন আস্তে আস্তে আমি খুলতেছি, এখন আসল রূপটা বোঝা যাবে কত সুন্দর একটা লুক এসেছে। আর এটা টিয়া কালার কাপড়ে করেছি, কালো কালার। আর এটা অল্প অল্প টিয়া কালার রাখবো দেখেই বেশি বেশি রাখবো না টিয়া কালার, তার জন্য এভাবে বেঁধেছি। দেখুন কত সুন্দর লাগতেছে, ক্যামেরায় হয়তো বা অতবা ফুটে ওঠেনি, কিন্তু বাস্তবে সত্যি অনেক সুন্দর লাগতেছে। নিজের হাতে বাটিক করে পরার মজাই আলাদা। তবে এগুলো আমি ব্যবসার জন্য রেখেছি, এগুলো থ্রি পিস বিক্রি হবে। অনেকগুলো থ্রি পিস আছে এখানে, যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে নক করবেন, আমি খুচরা পাইকারি দিয়ে থাকি। আর এই কাপড়গুলো হচ্ছে ভালো মানের, ভয়েল ছিটে করা। এখানে বাটিক করব, ব্লকের কাজ করব, তারপর সুতি বসাবো, হাই কোয়ালিটির থ্রি পিস তৈরি করব। তবে দাম কিন্তু বেশি না, আপনারা চাইলে নিতে পারেন। এখানে আমি খুচরা পাইকারি সবভাবেই বিক্রি করি। দেখেন এটা আরেকটা ডিজাইন হয়েছে। এক কথায় বাটিকের ডিজাইনটা হচ্ছে বাঁধার ওপর, আপনি যেভাবে বাঁধবেন সেভাবেই কিন্তু ফুল হবে। ওই বাটিকের ডিজাইনটাই মূলত বাঁধা। যে যত সুন্দর করে বাঁধতে পারবে তার কাপড়গুলো সুন্দর হবে। আর এখানে আমি রোদে শুকাইতে দিয়েছি। আর এটাই আমার ফাইনাল লুক বাটিকের। এরপরে একটু আরও কাজ হবে ব্লকের অথবা ফুতির। যাই হোক, আমি শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, কিন্তু এগুলো এখন আপাতত বাটিকের কালার করা শেষ। এটাই আমার ফাইনাল লুক বাটিকের জন্য। এখানে আছে থ্রি পিসের সামনের এবং পিছনের পার্ট। আপনারা যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। আমরা কিন্তু খুচরা পাইকারি সবভাবেই দিয়ে থাকি। আর কাপড়গুলো পাবেন খুব উন্নত মানের কাপড়। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।